আন্তর্জাতিক মিডিয়ায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ভাষণ দিয়েছেন বা ইন্টারভিউ দিয়েছেন প্রত্যেককে, তিনি কিন্তু আন্তর্জাতিকভাবে অনেক আগ থেকেই খেলা শুরু করে দিয়েছেন। সেই খেলাটার একটা ট্রেলার দেখালেন, আর যে ট্রেলার দেখে বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থা বা সরকার ব্যবস্থা, বর্তমান সরকার ব্যবস্থাপনার যে নড়বড়ে অবস্থা শুরু হয়ে গেছে এবং তাদের কান্নার রোল পড়ে গেছে তাদের অন্তরে। তারা মুখ দিয়ে মানুষকে যতটা শক্ত অবস্থান দেখানোর চেষ্টা করছেন, তাদের কিন্তু অন্তরে কান্নার রোল পড়ে গেছে। এই জিনিসটা দেখে এখন তারা কিছু বলার সুযোগ নেই, প্রতিক্রিয়াও দেখানোর সুযোগ নেই, কোথাও যাওয়ারও সুযোগ নেই। বাংলাদেশের যে নেত্রীর ইন্টারভিউ নিয়েছিল বা নেওয়াটা নিষেধ করেছিল, আন্তর্জাতিক সংস্থা কিন্তু তার ইন্টারভিউ অলরেডি নিয়ে ফেলেছে এবং প্রচারও করে ফেলেছে। তো আমরা যে লক্ষ্য করলাম যে কিছুদিন আগে বাংলাদেশের একজন সিনিয়র সাংবাদিক তিনি বাংলাদেশে আসলেন এবং শেখ হাসিনার ইন্টারভিউ নেওয়ার জন্য উনি যদি ইন্টারভিউ শেখ হাসিনা দিতে চান তাহলে উনি নিবেন, এর জন্য তিনি চাইলে জেলে যেতেও প্রস্তুত বলে সরকারকে হুঁশিয়ারি উচ্চারণ করে দিয়েছেন প্রকাশ্যে। আমরা বিভিন্ন জায়গায় দেখতে পেলাম যে একটা বিষয় বর্তমান দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরে, আগে এর আগে আমরা মানবাধিকার সংস্থা এখানে যাই বুইফোর মতো, ওখানে যাই, ওখানে বিভিন্ন জায়গায় গিয়ে বলতো যে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। আচ্ছা, ভালো কথা, আপনাদের এই কাজ পশ্চিমা মিডিয়া আপনাদেরকে, যারা আপনাদেরকে বেতন দিয়ে চালায় তাদের কথা শুনে প্রপাগান্ডা চালাইছেন। এখন গত দেড় বছরে লক্ষ লক্ষ মানুষ, মানুষের কোটি কোটি মানুষের মানবাধিকার হরণ হচ্ছে, অনেক মানুষ চাকরিচ্যুত হয়েছে, অনেক কারখানা বন্ধ হয়ে গেছে, অনেক জায়গায় অনেক কারখানায় একটা কারখানায় আগুন লাগাই দিছে, আগুন লাগাই দিয়ে ওই কারখানার ভিতরে মানুষ মাইরা ফেলছে। এটা তো দুই তিনটা মানুষ মারা যায় নাই, ওখানে অসংখ্য মানুষ মারা গেছে। কোনো মিডিয়া সেটা প্রচার করে না। অথচ রানা প্লাজায় টস করে এটা কি হয়েছে, প্রাকৃতিক কারণ হোক নির্মাণ ত্রুটি কারণ হোক, এটা সমস্যা সৃষ্টি হয়েছে, সারা বিশ্ববাসী সেটা ফলাও করে প্রচার করছে। এখন কেন প্রচার হয় না সেটা জানেন? সেটা একমাত্র হচ্ছে যে বাংলাদেশে পশ্চিমা বিশ্বের অর্থায়নে যেই বুইফুর সংগঠনগুলি, আন্তর্জাতিক মানের যে সংস্থাগুলি মানবাধিকার, তারাই তো এখন দেশের ক্ষমতায় আসীন হয়েছে। এখন বিষয় হয়েছে নিজ যদি নিজের ফ্যানের মধ্যে পায়খানা করে দেয়, এখন দশজনের সামনে পায়খানা করছে, এখন তো এটা বলতে পারে না রে ভাই, আমি তো আমার পায়খানা, সবাই তখন বলা বলি করে হাগুর গন্ধ আসে কই থেকে, হাগুর গন্ধ আসে কই থেকে। কিন্তু হাগু যে ওই দশজনের ভিতরে বসা, স্টেজের মধ্যে বসা ব্যক্তির ফ্যানের মধ্যে হাগু করে দিছে, এখন ওখান থেকে যে গন্ধ আসতেছে উনি লজ্জা শরমে কাউকে কিছু বলতে পারতেছে না। কারণ এখন যদি স্টেজের মধ্যে বসা ব্যক্তি বলে আমার ফ্যানটাই তো আমি হাগু করে দিছি ভাই, গন্ধটা তো এই জন্যই আসতেছে, এই কারণে তখন তো আর তার স্টেজ থাকবে না, তার সে সিংহাসন থাকবে না। তারা যে মব বাহিনী সৃষ্টি করে রাখছে, মব বাহিনী এ কাজ করতেছে, তারা যে মানবাধিকারের কথা বলে, এখন তারা ক্ষমতায়, তাদের সে মব বাহিনী মানবাধিকার লঙ্ঘন করতেছে, এখন সেই জন্য তারা সেটা বলবে না। কারণ বললে তো তাদের ফ্যান থেকে এই গন্ধটা বাইর হবে হাগুর মতো, জনগণ তাদের রূপ দেখে ফেলবে, পশ্চিমা বিশ্ব তাদের অর্থায়ন বন্ধ করে ফেলবে। কারণ বললো দূর, তোমারে দিয়ে কিছুই হয় না, তুমি কিছুই করতে পারো না, তুমি নিজের ফ্যানে হাগু করে বলো আমি হাগু করে দিছি। এই জন্য তারা এখন যে আন্ত মানবাধিকার সংগঠনগুলি কথা বলে না। আমি কিছুদিন আগে দেখলাম সংবাদকর্মীরা একটা তথ্য প্রকাশ করছেন যে যেখানে যেখানে মানবাধিকার আগের চেয়েও অনেক হারে লঙ্ঘিত হচ্ছে সেগুলি আপনারা প্রকাশ করুন, সাহস থাকতে হবে। এখন তাদের তো সে সাহস নাই, কারণ সিংহাসন তো তারাই বসে দিয়েছে, তাদের প্রতিনিধিকে বসাই রাখছে। লম্বা লম্বা কথা এখন আর এই জন্য বলে না। আসুন বাংলাদেশের নির্বাচন নিয়ে যে শেখ হাসিনা যে কথাটা বলছে সে কথাটা বলি। আন্তর্জাতিকভাবে উনি কিন্তু হুঁশিয়ারি উচ্চারণ করছেন এবং চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। এবং রয়টার্স যে শেখ হাসিনার গার্ড অফ অনার দিয়ে একটা ছবি দিয়ে সে তাদের পত্রিকাতে সেই সংবাদ মাধ্যমে তারা কি করছেন, হাসিনার সেই ইন্টারভিউটা প্রকাশ করেছেন। সেই ইন্টারভিউতে আমরা কি দেখতে পাই? স্পষ্টভাবে দেখতে পাই যে এটা কোনো এটা একটা ইঙ্গিত বহন করে, এটা তাকে তোষামোদি করা নয়, এটা ইঙ্গিত বহন করে। সেই ইঙ্গিত যে ইঙ্গিতে ডক্টর ইউনূস নিজেকে অনেক ফাঁকাফোক্ত খেলোয়াড় মনে করেন। আসলে উনি যে রাজনীতির মাঠে অনেক কাঁচা, তার যে বর্তমান ব্যবস্থাপনা বাংলাদেশের যে ইউনূসের এই প্রেস ব্রিফিং, সে কি বলে জানেন? সে বলতে বলতেছে অলরেডি, আর এছাড়া তার কিছু বেশি বলার নাই, বলতেছে আপনারা যারা হাসিনার সেই বক্তব্যটি বা সেই ইন্টারভিউটি প্রকাশ করবেন, সাথে হাসিনা যেই দুঃশাসন করেছে সেগুলিও প্রচার করবেন। হাসিনা কিন্তু তার বক্তব্য বলে দিয়েছেন, তার কোনো তিনি জুলাই আগস্টের জন্য কোনো ক্ষমা চাইবেন না, কারণ তিনি কোনো ক্ষমা অপরাধ করেননি। একজন রাষ্ট্রের প্রধান হিসেবে রাষ্ট্রের সম্পদ, জনগণের সম্পদ রক্ষার্থে যে কোনো পার্টি, যে কোনো যে কোনো দল বা বাংলাদেশের প্রতিটা নাগরিকের আন্দোলনের করার অধিকার রাখে। সেই আন্দোলনকে তিনি সাধুবাদ জানান, কিন্তু সে আন্দোলনে যারা হত্যা হয়েছে তাদেরকে তিনি হত্যার নির্দেশ দেন নাই। তিনি শুধু রাষ্ট্র ক্ষমতার প্রধান হিসাবে রাষ্ট্রের জানমাল বা রাষ্ট্রের সম্পদ রক্ষার সেই সরকার প্রধানের দায়িত্ব। তিনি কিন্তু এটা যে যেই আদালতে বিচার হচ্ছিল জনগণের ম্যান্ডেট নিয়ে যে যুদ্ধ অপরাধের, সেই আদালতে এখন একটি রাষ্ট্রের প্রধানের বিচার হচ্ছে। তো এটা কিন্তু জনগণের ম্যান্ডেট নিয়ে হয় নাই। আর কারো শাসন ব্যবস্থা কারো কাছে খারাপ লাগতে পারে, এর অর্থ এই নয় যে একটা সময় একটি দেশকে, একটি দেশের মানুষকে ধ্বংস করে যাচ্ছে। যাক, এটা বিস্তারিত অনেক আলোচনা, এটা আমি অন্য একটা ভিডিওতে আসবো, বলবো। তো এখন তিনি কিন্তু নির্বাচনের নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া যদি নির্বাচন করে, সেজন্য স্পষ্টভাবে উচ্চ কণ্ঠে একটা হুঁশিয়ারি দিয়েছেন যে কোটি কোটি ভোটার নির্বাচনে অংশগ্রহণ করবে না, কারণ তারা আওয়ামী লীগকে সমর্থন করে। আওয়ামী লীগকে বাহিরে রেখে যদি তারা নির্বাচন করে তাহলে সে নির্বাচন গ্রহণযোগ্য নির্বাচন হবে না। তিনি আন্তর্জাতিকভাবে বর্তমান সরকারকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছেন। তিনি আরও বলতে বলেছেন যে তার নামে যেসব প্রহসনের বিচার হচ্ছে সেটা ঠিক নয়, সেটা ঠিক না এবং তিনি কোনো খুন করেননি। আর আরেকটা কথা বলছেন যে আওয়ামী লীগটা হচ্ছে গণমানুষের দল। এই যে তিনি যে চারটি মূল পয়েন্ট সামনে নিয়ে আসলেন, সে চারটি মূল পয়েন্টের মধ্যে এক প্রথমটি হলো যে অবৈধভাবে তারা ক্ষমতা দখল করছেন, তারা রাষ্ট্রের কোনো মালিক নন, তারা জনগণের প্রতিনিধিত্ব করেন না এবং তাদের সমস্ত কার্যক্রম মিথ্যাচারের উপর ন্যস্ত এবং তারা সেই মিথ্যাচার প্রোপাগান্ডা করেই তারা ক্ষমতায় এখনো পর্যন্ত আসীন হয়ে আছেন, তাদের এগুলি কোনো সত্য নয়। এই যে তাদের এবং বর্তমান তাদের যে অবৈধ দখলদারের কর্মকাণ্ড, সেটা কিন্তু আন্তর্জাতিকভাবে তুলে ধরেছেন এবং আন্তর্জাতিক অনেক মিডিয়াই বা অনেক মিডিয়ার লোক রয়েছেন উন্মুখ হয়ে আছেন, মানে কখন তাকিয়েছেন কখন শেখ হাসিনার সাথে দেখা করবেন, শেখ হাসিনার ইন্টারভিউ নেবেন। তারা হাজার হাজার মিডিয়া যে এরকম একজন, এবং মিডিয়া শেখ হাসিনাকে সেরকম স্বনামধন্য একজন খেলোয়াড়ই মনে করেন আন্তর্জাতিকভাবে। তারা ওইভাবেই শেখ হাসিনার বক্তব্যগুলি বা তার আলোচনাগুলি বা তার ইন্টারভিউগুলি প্রচার করেছেন। এতে দেশবাসীকে বা আওয়ামী লীগ সমর্থকদের মনের মধ্যে আন্তর্জাতিকভাবে যে শেখ হাসিনা খেলা শুরু করে দিয়েছেন এবং আওয়ামী লীগের খেলা শুরু হয়ে গেছে, সেটা সেই প্রচেষ্টায় তিনি বলেছেন যে কি এবং সে প্রচেষ্টাটাই তিনি করেছেন এবং তার যে কর্মী বাহিনী রয়েছে আওয়ামী লীগের, তাদেরকে কিন্তু তিনি উজ্জীবিত করেছেন এই এই একই দিনে তিনটা গণমাধ্যমকে তার সাক্ষাৎকার দিয়ে। এবং বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ যে একটা ফ্যাক্টর, গণমানুষের দল, তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে সেখানে সেটা উচ্চারণ করে বলেছেন। এখন তার বক্তব্যের মাঝে তিনি গণতন্ত্রের কথা বলেছেন। আমরাও লক্ষ্য করেছি যে তার ক্ষমতায় সময় রাজনৈতিক দলগুলো প্রত্যেকগুলোকে আমন্ত্রণ জানিয়েছিল নির্বাচনের জন্য। যারা ভালো মনে করেছে তারা গিয়েছে, যারা যায়নি সেটাও তাদের রাজনৈতিক এবং গণতান্ত্রিক অধিকার রয়েছে যে নির্বাচনের ব্যবস্থা হলে আমরা নির্বাচনে যাব না, সেটা যেমন গণতান্ত্রিক অধিকার, নির্বাচনের ব্যবস্থা করেছে আমরা নির্বাচনে যাব, সেটাও তাদের গণতান্ত্রিক অধিকার। এটা কিন্তু বলবৎ ছিল। যে এখন যেই নির্বাচন হচ্ছে তারা কিন্তু ছয়ত্রিশ দল মিলেও বাংলাদেশের পঞ্চাশ পার্সেন্ট লোকের প্রতিনিধিত্ব করেন না। আমাদের পূর্ব ইতিহাস বলে যে জাতীয় পার্টি সহ জাতীয় পার্টির প্রধান বর্তমান জি এম কাদের, তিনি একটি তথ্য জাতির সামনে তুলে ধরেছেন, সেটা আমরা লক্ষ্য করলাম যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি যখন জোট বেঁধেছিল তারা বাংলাদেশের তেষট্টি পার্সেন্ট লোকের প্রতিনিধিত্ব করে থাকে, আর বাকি ছয়ত্রিশটা দল কিন্তু সে প্রতিনিধিত্ব করেন না। তাহলে এখন তারা এই ছয়ত্রিশটা দল যারা বাংলাদেশের ছাব্বিশ সাতাশ পার্সেন্ট লোকের প্রতিনিধিত্ব করেন, তারা হুঙ্কার দিয়ে বলেন তেষট্টি লোকের প্রতিনিধি যারা থাকেন তাদেরকে ভোটে নির্বাচনে অংশগ্রহণ এবং সেই দলগুলোকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবেন না। তাহলে এটা কখনোই এটা দেশ এবং জাতি, এই বাংলাদেশের মানুষ কখনো সেটা মেনে নেবেন না। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আমি এই বলে আমার আলোচনার শেষ পর্যায়ে নিয়ে এসেছি, কারণ আমার আলোচনাটা আমি চাই না আর দীর্ঘায়িত হোক। আপনারা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যে যারা অনুপ্রাণিত হয়েছেন তারা আশা হারাবেন না, ধৈর্য ধরুন। শেখ হাসিনা কিন্তু আবার নৌকার হাল ধরেছে, কারণ উনি দেখতে পেয়েছেন ওনার নেতাকর্মীরা বিচলিত নয় এবং উনি নিজেও বর্তমান সরকারের কর্মকাণ্ডে বিচলিত নয়। উনি হুঙ্কার দিয়ে কথা বলেছেন এবং ওনার যে বিচার কার্যক্রম চলতেছে বা তার ফাঁসির রায়ও লেখা হয়ে গেছে সেটা তিনি জেনে গেছেন, সেই জন্য তিনি বিন্দু পরিমাণ ইয়ে নয়, চিন্তিত নয় এবং তার এটা করে তাকে যারা ভয় লাগানোর চেষ্টা করছেন আপনারা দেখুন তিনি কিন্তু ভীত নন। এবং অনেকেই তার মৃত্যু নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন যে বেগম খালেদা জিয়ার নয়, শেখ হাসিনার মৃত্যু হয়েছে, উনি মৃত্যু হয়ে গেছে ইন্ডিয়ার একটা হাসপাতালে। তাহলে উনি কিন্তু সেই দিনই যে সাক্ষাৎকারগুলি দিয়েছেন এবং তার নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন, ভাষণ দিয়েছেন, তাহলে বাংলাদেশের যারা এই প্রোপাগান্ডা চালায় তারা কিন্তু একদম মনে করেন যে কি জায়গা মতো তাদের উত্তরটা পেয়ে গেছেন। যারা প্রপাগান্ডা চালিয়েছেন, দ্বিতীয়বার কোনো প্রপাগান্ডা চালালে আর জাতি অনেকে কিন্তু বিশ্বাস করতে শুরু করেছে যে আসলে সত্যি তাদের মাঝে যারা প্রপাগান্ডা চালায় তাদের অনুসারীরা বিশ্বাস করে ফেলেছেন যে হ্যাঁ সত্যি শেখ হাসিনা মনে হয় অসুস্থ অবস্থায় দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে মারা গেছে। কিন্তু আমি লক্ষ্য করলাম আমি লক্ষ্য করলাম উনি যে বক্তব্যগুলি রাখতে রেখে আসতেছেন একের পর এক, সে বক্তব্যগুলোর মাঝে কোথাও তাকে অসুস্থ মনে হয়নি, কোথাও তাকে বিচলিত মনে হয়নি। তার এই যে প্রহসনের বিচার চলতেছে তার নামে, সেই বিচারগুলিতেও তিনি ভীত নন। তিনি দ্ব্যর্থহীন কণ্ঠে বাংলা বিশ্ববাসীকে জানিয়ে দিয়েছেন তিনি বাংলাদেশে আসবেন, তখনই আসবেন যখন বাংলাদেশের একটি সাংগীতা জনগণের প্রতিনিধি ক্ষমতায় থাকবে এবং সাংগঠনিক এবং বাংলাদেশের যেই রাষ্ট্রীয় বাংলাদেশ নামক রাষ্ট্রের যে একটি সংবিধান রয়েছে, সেই সংবিধান যখন বলবৎ থাকবে, সংবিধানের আইন বলবৎ থাকবে, সুষ্ঠু গণতান্ত্রিক ধারা থাকবে। তিনি এই বার্তার মাঝে অসুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়া এখন চলতেছে সেটা বিশ্ববাসীকে বলে দিয়েছেন এবং বাংলাদেশে যে অচিরেই গণতান্ত্রিক ধারা বলবৎ থাকতে হবে এবং তার সরকার যতদিন এই বাংলাদেশ থেকে উনি নিরাপদ আশ্রয়ে যাওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে সঠিক গণতন্ত্রের চর্চা ছিল, তিনি সেটাই বিশ্ববাসীকে প্রমাণ করে দিয়েছেন এবং বিশ্ববাসী তা অচিরেই আলোচনার মধ্যে নিয়ে এসছেন। খুব শীঘ্রই এক বছর, দীর্ঘ এক বছরেরও বেশি সময় তিনি নীরব থাকার পর একদিনে একদিনে সারা শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্ববাসীর কাছে তিনি আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে গেছেন। এটাই আওয়ামী লীগ, এটাই শেখ হাসিনা, এটাই বঙ্গবন্ধু। তাই বঙ্গবন্ধুর প্রত্যেকটা সৈনিককে বলি, বঙ্গবন্ধু যে কথা বলে গিয়েছেন যে আমাদের আন্দোলন, আমাদের মৃত্যুটা যেন হয় প্রতিটা কর্মীর, আওয়ামী পরিবারের প্রতিটা কর্মীর মৃত্যু যেন হয় আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে, তিনি সেটা দেখতে চান। এবং শেখ হাসিনা সেই খেলাই খেলতেছেন, বাংলাদেশও তার কর্মীদের জন্যই সে খেলাটা এবং আওয়ামী পরিবারের জন্য, এটা বঙ্গবন্ধু পরিবারের জন্য নয়, আওয়ামী পরিবারের জন্য তিনি একটি দৃষ্টান্ত স্থাপন করেছেন। এবং সামনের দিনগুলোতেও সেই তাদের আন্দোলন যাতে চলমান থাকে, কর্মীরা যাতে মনোবল না হারায় এবং বর্তমান প্রেক্ষাপটে যারা এই দুষ্টু চক্র রয়েছে সরকারের ব্যবস্থাপনায়, সেই দুষ্টু চক্র যাতে তাদের কি হয়, তাদের শুভবুদ্ধির।